কুরাইশ বংশের মেয়ে তো দূরের কথা, যদি আমার মেয়ে ফাতেমা আজকে চুরি করতো রে, তাহলে আমি আমার মেয়ের ফাতেমার হাত কাটতেও কোনো দ্বিধা করতাম না। আয়াতটি তেলাওয়াত করেছি। এই আয়াতটা এত গুরুত্বপূর্ণ একটি আয়াত। দুনিয়ায় কোরআন নাজিল হওয়ার পর যে সমস্ত মানুষগুলা ইসলাম ধর্ম গ্রহণ করেছেন, তার মাঝে সবচেয়ে বেশি মানুষ যে আয়াতগুলার দিকে তাকায় ইসলাম ধর্ম গ্রহণ করেছেন, সে আয়াতটাই আমি আজকে আপনাদের সামনে পাঠ করেছি। সূরা নাহালের এই আয়াতের ব্যাপারে মুফাসসিরিন কেরামের মতামত হলো, আল্লামা সানাউদ্দিন পানিপাতি রহমাতুল্লাহি আলাইহি বলেন, আল্লাহ পাক রব্বুল আলামিন যদি বান্দাদের জন্য 30 পারা কোরআন নাজিল না করে শুধুমাত্র এই একটা আয়াত নাজিল করে দিত, তাহলে এই একটা আয়াতই মানুষের ব্যক্তিগত জীবন, পারিবারিক জীবন, সামাজিক জীবন, রাষ্ট্রীয় জীবনে সংশোধিত হওয়ার জন্য যথেষ্ট ছিল। এমন একটি গুরুত্বপূর্ণ আয়াত আমি আজকে আপনাদের সামনে তেলাওয়াত করেছি। এই আলোচ্য আয়াতের মাঝে আল্লাহ পাক রব্বুল আলামিন বান্দাদেরকে উদ্দেশ্য করে তিনটি আদেশ করেছেন এবং তিনটি বিষয় হতে বান্দাদেরকে আল্লাহ পাক রব্বুল আলামিন নিষেধ করেছেন। আমি যে আয়াতটি তেলাওয়াত করেছি সূরা নাহাল থেকে, আল্লাহ পাক রব্বুল আলামিন আয়াতে কারিমার মধ্যে বলেন, ইন্নাল্লাহা ইয়া'মুরু বিল আদলি ওয়াল ইহসানি ওয়া ইতা'i যিল কুরবা ওয়া ইয়ানহা আনিল ফাহশাই ওয়াল মুনকারি ওয়াল বাগyi ইয়া'iযুকুম লাআল্লাকুম তাযাক্কারুন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলে, ও আমার বান্দারা, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাদেরকে তিনটা জিনিসের আদেশ করতেছি, আর তিনটে জিনিস থেকে আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাদেরকে নিষেধ করতেছি। কেন আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাদেরকে তিনটি জিনিসের আদেশ করতেছি এবং তিনটি জিনিস থেকে নিষেধ করতেছি? ইয়াইযুকুম লাআল্লাকুম তাযাক্কারুন। হে আমার যে সমস্ত বান্দারা ভুল পথে রয়েছ, ও ভুল পথে থাকা বান্দাগুলা তোমরা শুনো, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তিনটা আদেশ তিনটা নিষেধ এই কারণেই করলাম যাতে করে তোমরা
তোমরা উপদেশ গ্রহণ করতে পারো।
আল্লাহ পাক রব্বুল আলামিন এক নাম্বার আদেশ করেছেন, ইন্নাল্লাহা ইয়া'মুরু বিল আদল। আল্লাহ পাক রব্বুল আলামিন বলে, হে আমার বান্দারা, আমি তোমাদেরকে এক নাম্বার আদেশ করি, তোমরা সমাজের মাঝে আদল প্রতিষ্ঠিত করো, ইনসাফ প্রতিষ্ঠিত করো। যদি পরিবারের মাঝে ইনসাফ থাকে তাহলে ওই পরিবারের মাঝে কোনো ঝগড়া হবে না। যদি সমাজের মাঝে ইনসাফ ঢুকে যায় তাহলে ওই সমাজের মাঝে কোনোদিন ঝগড়া হবে না। যদি রাষ্ট্রের মাঝে ইনসাফ ঢুকে যায় ওই রাষ্ট্রের মাঝে কোনোদিন ঝগড়া হবে না। ইনসাফ যদি প্রতিষ্ঠা করতে পারো তাহলে তোমরা এই দুনিয়াতেও শান্তিতে থাকবে, পরকালেও তোমাদের জন্য শান্তির ব্যবস্থা। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দিকে তাকিয়ে দেখি আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কিভাবে ইনসাফ করতেন। আমার সন্তান যদি কোনো অপরাধ করে আর আমার যদি ক্ষমতা থাকে তাহলে আমি চেষ্টা করি কিভাবে এই অপরাধটা ঢাকা যায়, আর কোনো গরিব মানুষ অপরাধ করলে কিভাবে এটাকে টাইনা বাহির করা যায়, ঘর থেকে নিয়ে বাজারে নিয়ে রাখা যায়, এই চিন্তা আমাদের ভিতরে। অথচ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কেমন ইনসাফ করতেন শুনেন। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে একবার একটি বিচার গেল। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে বিচার দায়ের করলো। ও আল্লাহর নবী কুরাইশ গোত্রের একটা মেয়ে চুরি করেছে। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে যখন এই বিচার গেল, কোরআনের আয়াত মক্কা তখন বিজয়ী হয়েছে, আল্লাহ তাআলা আয়াত নাযিল করেছিলেন, আস-সারিকু ওয়াস-সারিকাতু ফাকতাউ আইদিয়াহুমা, চোর চোরনির তোমরা হাত কেটে দাও। কোনো মানুষ যদি জীবনে প্রথমবার চুরি করে তাহলে তার ডান হাত কবজি পর্যন্ত কেটে দাও। দ্বিতীয়বার যদি আবার চুরি করে তাহলে তার বাম পা কেটে দাও। তৃতীয়বার যদি আবার সে চুরি করে তাহলে তার বাম হাতটা কেটে দাও। তারপরে যদি আবার চুরি করে তাহলে তার ডান পাটাও কেটে ফেলে দাও। তারপরে যদি দেখা যায় মানুষটা দাঁত দ্বারাও চুরি করতেছে, তাহলে ইসলামের বিধান হলো তাকে শুলিতে ঝুলিয়ে দাও। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে যখন কুরাইশ মেয়ের মাখজুম গোত্রের ফাতেমা নামক মেয়ের বিচার গেল, ওই দিক দিয়ে কুরাইশের সাহাবায়ে কেরাম তারা পরামর্শ করে, হায় রে, কুরাইশের মেয়ে তো চুরি করেছে, এখন যদি আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই কুরাইশ গোত্রের মেয়েটা বনি মাখজুম গোত্রের মেয়েটার হাতটা কেটে দে, তাহলে তো বনি কুরাইশ গোত্রের মানুষের লাঞ্ছিত হবে, লজ্জার বিষয় এটা। তোমরা একটা কাজ করো, রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে গিয়ে বলে আসো, আল্লাহর নবী, যে মেয়েটার চুরির বিচার আপনার কাছে গিয়েছে, এই মেয়েটা কোনো সাধারণ মেয়ে না, এটা বনি মাখজুম গোত্রের কুরাইশ গোত্রের মেয়ে, অর্থাৎ আপনার বংশের মেয়ে, আপনার দাদির বংশের মেয়ে। এখন যদি এই মেয়েটাকে আপনি হাত কেটে দেন তাহলে তো আপনার বংশের ইজ্জত যাবে গো নবী। তারা পরামর্শ করলে এখন কাকে নবীর কাছে পাঠানো যায়, কাউকে পাঠানো যায়। সাহাবায়ে কেরামের মধ্যে পরামর্শ করে দেখলো আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যাকে বেশি মহব্বত আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সবচেয়ে বেশি মহব্বত করতেন উসামাকে। তখন তারা পরামর্শ করে উসামাকে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে পাঠাইয়া দিল। উসামাকে যখন আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে পাঠাইল, উসামাকে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জানালো, ওগো আল্লাহর নবী, যে মেয়েটার চুরির বিচার আপনার কাছে পৌঁছেছে, এই মেয়েটা কোনো সাধারণ গোত্রের মেয়ে না, মেয়েটা তো কুরাইশ গোত্রের মেয়ে গো আল্লাহর নবী। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে যখন উসামা গিয়ে এই কথা বলল, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রাগান্বিত হয়ে গেল। ওরে উসামা, তুমি কি আমাকে এমন বিষয়ের সুপারিশ করতে আসছো যে বিষয় আল্লাহ তাআলার আইনের বিপরীত আইন হবে? আমি মিথ্যা বিচার করব, বেবিচার করার জন্য আল্লাহ আমাকে দুনিয়াতে পাঠাই না, আল্লাহ আমাকে দুনিয়াতে পাঠাইছে ইনসাফ করার জন্যে। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হারাম শরীফে চলে গেলেন। আসর নামাজের পর আল্লাহর নবী বুঝতে পারলো এটা স্বাভাবিক বিষয় না, এটা শুধু উসামার বিষয় না, সমস্ত সাহাবে কেরামের বিষয়, শুধু সমস্ত সাহাবে কেরামের বিষয় না, মক্কার বর্বর যুগেরও সেই বিষয়টা। তাই আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আসর নামাজ পড়ার পর আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মানুষদেরকে উদ্দেশ্য করে বলে, ও মক্কার মানুষেরা, আজ কুরাইশ বংশের মেয়েটা চুরি করেছে। কুরাইশ বংশের মেয়ে তো দূরের কথা, যদি আমার মেয়ে ফাতেমা আজকে চুরি করতো রে, তাহলে আমি আমার মেয়ের ফাতেমার হাত কাটতেও কোনো দ্বিধা করতাম না।